শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো আমি সকালবেলা তোমাদের কি দেখাচ্ছি, আমার বাড়ির সামনে দেখো রাস্তা হচ্ছে, কি অবস্থা দেখো। এই দেখো রাস্তা হয়ে আছে, রাস্তায় বাড়িতে যাতায়াত করতে পারছি না। এদিকে আমার ভাসুরের গেটটা কাটছে, দেখতে পাচ্ছ মিস্ত্রি কাটছে। এদিকে রাস্তাটা উঁচু হয়েছে, এখন এই আমার গেটের সামনেটা এখনো বাকি আছে, অতটা হয়েছে, আর এইটুখানি জায়গা এখন বাকি আছে। পুরো রাস্তাটা উঁচু হয়েছে, বেশ ভালোই। বর্ষার রাস্তায় জল হতো, এখন আর জল হবে না, সুন্দর রাস্তা হয়ে গেছে। দেখতে থাকো তোমরা, তোমাদের আজকে এটাই দেখালাম। এই দেখো ঢালাইয়ের মেশিন, আর ওই দেখো আমার ভাসুরের অটোটা বাইরে আছে। এটা আমার বাড়ির রাস্তা, এই যে দেখতে পাচ্ছ সবাই। গুড মর্নিং, সবাই ভালো থাকবে। বন্ধুরা আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, ডিম আর চিকেন মিশিয়ে রান্না করব। এই দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর এখানে আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আদা রসুনটা পেস্ট করে নিয়েছি। এখানে একটু চিকেন আছে, ডিম একটা আছে, ডিম আনতে দিয়েছি, আরও 6টা ডিম আনবো, একবারে সেদ্ধ করব। ডিম আর চিকেন কিভাবে একসাথে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, কিন্তু কেউ স্কিপ করো না। তোমরা অনেকেই ভিডিও স্কিপ করো, আমি বুঝতে পারি। যারা আমার ভিডিওটা পুরো দেখো না, আমি কিন্তু পুরোটাই বুঝতে পারি। এগুলো করবে না কেউ। আমি যার ভিডিও চালাই পুরো চালিয়ে রেখে কাজ করি। তারাও দেখতে থাকো, ডিমটা নিয়ে আসুক, তারপর রান্না করবো। এখন আমি কিভাবে কি করি সবই। এদিকে ভাতটা আমি রান্না করে নিয়েছি, এদিকে আমার আমের চাটনি রয়েছে কালকে রেখে, এখানে একটু টকের ডালও রয়েছে। আমি একা মানুষ খাবো, এদিকে মেয়ে ছেলে সব রাতে খাবে। ছেলে স্কুল চলে গেছে, মেয়ে কাজে বেরিয়ে গেছে। এখন আমি রান্না করব। বন্ধুরা আমি ডিমটা এবার বসিয়ে দিয়েছি। ডিমটা বললাম না 6টা ডিম আনবো, একটা ডিম ছিল ঘরে, 7খানা ডিম। তখন গ্যাসটা সিমে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু ডিমটা সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দেবো, যাতে ফেটে না যায়। একটু লবণ দিয়ে নিচ্ছি, দেখতেই পেলে লবণটা দিয়ে দিচ্ছি। এবার সিমে সিদ্ধ হোক, কিন্তু বেশি বাড়িয়ে দিলে পেট ফেটে যাবে ডিমগুলো। আস্তে আস্তে এবার সেদ্ধ হতে থাকুক। তো বন্ধুরা আমি ডিমটা সেদ্ধ করে ছুলে নিয়েছি। হ্যাঁ, এবার কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা হোক ততক্ষণ, তেলটা ওই যে দেখো ফেনা উঠছে, ধোয়া ফেনাটা যাবে গিয়ে ধোয়া উঠবে। আর এগুলো তো সব কাটা রেডি করাই আছে, কিভাবে রান্না করব এখন দেখতে থাকো। তেলটা মোটামুটি হয়েই গেছে, দেখো ভালোই হয়েছে। এবার এর মধ্যে একটু তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে নেব। তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, দেখো। এবার ডিমগুলো আস্তে করে আমি ছেড়ে দিচ্ছি। ডিমটা এবার একটু সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে। লবণ তো দিয়েই নিয়েছি তেলে আগে, এবার ডিমটাকে ভেজে নেবো ভালো করে। ভাজা হোক, লাল হয়ে গেলে তারপর নামাচ্ছি। বেশি লাল করবো না, বেশি লাল করলে আবার চামড়া চামড়া লাগে। এই দেখো বন্ধুরা ডিমটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ নামিয়ে নিয়েছি। আর এখানে আমি জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার যে আলুটা কেটে আমি ধুয়ে রেখেছিলাম সেই আলুটা এখন এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো একটু আলুটা একটু লাল লাল করে ভেজে নেব।
দেখতে পাচ্ছ আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো এবার। এই দেখো বন্ধুরা, আমি আলুটাও তুলে নিয়েছি এখানে। আর এখানে জিরা তেজপাতা ফোড়নই আছে। এবার আমি পেঁয়াজ টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। কেটে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু ভাজা ভাজা করবো ভালো করে। আর যে চিকেনটা রেখেছিলাম, এবার চিকেনটা এর মধ্যে দিয়ে কী কী মশলা দিই, বেশি না, 6 পিসের মতন চিকেন আছে তাই দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। তারপর কি আলাদা করে রান্না করবো, বুঝতেই পারছো। এরপরে কী কী দিই দেখো। এই দেখো এখানে কি কি দিয়ে নিয়েছি দেখো, হলুদ, এই যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, এটা আদা রসুন পেস্ট, এটা ধনের গুঁড়ো, এই যে দেখতেই পাচ্ছ সব সব এই যে লবণ ঠবণ দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। দেখছি এবার সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। 6 পিস চিকেন আর আলাদা করে রান্না করলাম না, এর মধ্যে দিয়ে একবার রান্না করে নেবো কষিয়ে। হতে থাকুক। এবার আলুটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। ভালো করে এবার কষিয়ে নেবো। এবার সিমে দিয়ে রাখলাম, দেখো গ্যাসটা একদম আস্তেই করে দিয়ে রেখেছি। সিমে আস্তে আস্তে হতে থাকুক, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তেল ফেল আর দেবো না, মাংস রান্না করলে কাঁচা তেল দিই, কিন্তু এটা 6 পিস মাংস বলে আর কাঁচা তেল দিলাম না, একবারে বসালাম। এবার একটু হতে থাকুক, তোমরা দেখতে থাকো। এবার 10 মিনিট পর আবার আসবো। রান্নাটা মোটামুটি হয়ে গেছে, দেখো তেল বেরিয়ে গেছে কষানোতে। আমি কিন্তু তেল দিইনি, আমি অল্পই তেল দিই। এই দেখো একটা 100 শিশিতে করে তেল নিয়ে আমি তেল মেপে মেপে রান্না করি, যেহেতু আমার তেল খাওয়া বারণ, বেশি তেল খাওয়া যাবে না। আমি তো খাবো মোছা মোছা করে, ডিমের কুসুমটাও খাবো না। আমার একটা কুকুর আছে, তাকে খেতে দিয়ে দিলাম। এই দেখো আমার কুকুর গায়ের পশমগুলো ন্যাড়া করে দিয়েছি কুকুরকে, গরমে পশম উঠতো, খুব পশম পড়তো, ওরও শরীরে কষ্ট হতো। এই দেখো খাচ্ছে, ওকে চিকেন স্যুপ আছে, চিকেন ডাল সবজি দিয়ে স্যুপ করে ওকে খেতে দিয়েছি। আর ওই গামলার জল দেখতে পাচ্ছ, এই দেখো খাচ্ছে। দেখো ওর গায়ের পশম পুরো কেটে দিয়েছি, খালি লেজটা আর মুখেরটা রেখেছি, সারা বডির পশম ওর কেটে দিয়েছি। গরমে ওদেরও তো গরম লাগে না। চিনি, চিনি এদিকে তাকাও, এই যে এক নাগাড়ে খাচ্ছে, খাওয়ার কি মন দেখো, ও তাকাবে কি করে, ও খাওয়ার দিকে মন, ওর অন্য কোথাও মন নেই। এই দেখো কষানো তো মোটামুটি হয়েই গেছে, ভালো করে না কষালে কি আর ভালো লাগে বলো। আর এই পাশে আমি একটু গরম জল বসিয়ে নিয়েছি, এই জলটা আমি এখানে দিয়ে দেবো। আলুটা দিয়ে দিচ্ছি কেন, নাহলে আলুটাও সেদ্ধ হবে না। আলু তো একটা দিয়েছি, আলু 6 পিস, চিকেনের 6 পিস, ডিম 7 পিস। ডিমটা আজকে খাবো, মেয়ে তো রাতে এসে খাবে, দুপুরে আমি একাই খাবো। আর সকালবেলা খাবারে নিয়ে যায় ডিমটা, এই জন্য একবারে করে রাখলাম।
এবার এই গরম জলটা এর মধ্যে আমি দিয়ে দেবো। যে গরম জলটা আমি করেছিলাম সেই গরম জলটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখেছো? একটু নেড়ে দিই। এবার সিমে দিয়ে দেবো, একটু হতে থাকুক। একটু ঝোলটা একটু পাতলা পাতলাই খাবো, বেশি গাঢ় ঝোল খাবো না। একটু আমার ছেলে আবার একটু চিকেন বলো ডিম বলো একটু পাতলা ঝোলই ভালোবাসে। ও কাঁচা লঙ্কা দিয়ে আলু বেগুন বড়ি দিয়েও মাছের ঝোল ভালোবাসে। একটু পাতলা ঝোল ছেলে বেশ ভালো খায়, ছেলে তেল মশলা একটু কম খায়। হতে থাকুক বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি ডিম দিয়ে দেবো। কমেই দিয়ে রেখেছি, ঝোলটা তাও ফুটে গেছে টকবক করে। একটু ডিমটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার একটু ঝোলটা একটু টানবে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এরপরে 10 মিনিট পরে আসলাম, আমার ঝোলটা মোটামুটি কমপ্লিট। এখানে যে এলাচ দেখো তিনটে আমি থিতো করে একটু নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি একটু শাহি গরম মশলা সামান্য দিয়ে দেবো, বেশি দেবো না। এই যে দিয়ে দিলাম। মোটামুটি আজকে আমার ডিমের ঝোল রান্না কমপ্লিট। বন্ধুরা, ডিমটা কিভাবে রান্না করলাম সেটাই তোমাদেরকে দেখালাম, ডিম আর চিকেন মিশিয়ে। ভালো থাকবে, টাটা। কেউ ভিডিওটা স্কিপ করবে না, তোমরা স্কিপ করলে আমি বুঝতে পারি, কিন্তু তোমরা যদি সবাই পুরোটা ভিডিও দেখো তাহলে আমি খুশি হব, আমিও তোমাদের ভিডিও পুরোটা দেখব। সবাই ভিডিওটা যত্ন সহকারে দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, টাটা।